এসবের বিচারের দাবিতে দীর্ঘদিন ধরে কার্যক্রম চালিয়ে আসছি। তারই প্রেক্ষিতে গত 4-5 দিন ধরে শাহবাগ এবং যমুনার সামনে যেই আন্দোলন হয়েছে ফেসিবাদ বিরোধী ঐক্যের ব্যানারে, সেখানে ইনকিলাব মঞ্চ ছিল এবং তার প্রেক্ষিতে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে রায় দিয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সেই ব্যাপারে মানুষের অনেক জিজ্ঞাসা আছে। ইনকিলাব মঞ্চের এই জায়গা থেকে পার্সপেক্টিভ কি সেটা জানার একটা আকাঙ্ক্ষা আছে। সেই জায়গা থেকে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। এই ব্যাপারে আওয়ামী লীগের দল নিষিদ্ধ না কার্যক্রম নিষিদ্ধ, এই ব্যাপারে ইনকিলাব মঞ্চের কি প্রতিক্রিয়া সেটা সম্পর্কে এখন আমাদের সামনে কথা বলবেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই ও বন্ধুরা, আপনারা জানেন যে আমরা গত 22শে ডিসেম্বর মানে 2024-এর 22শে ডিসেম্বর থেকে আমরা যমুনার সামনে অনশনে গিয়েছিলাম। এই অনশনের দাবি ছিল যে জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, গণহত্যার বিচার শুরু করতে হবে। সেই 22শে ডিসেম্বর আমরা গণ অনশন যখন শুরু করি যমুনার সামনে, এক পর্যায়ে প্রায় 7-8 ঘন্টা পরে প্রধান উপদেষ্টার একান্ত সচিব তিনি এসে আমাদের কাছ থেকে গ্রহণ করেছেন। তো তারপর থেকে ধরেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি গড়িয়ে এখন মে মাস চলছে এই পর্যন্ত। তো আপনারা জানেন একটা সময় বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে জড়িয়ে গেছে, সবার ব্যস্ততা ছিল। আমরা আমাদের সীমিত অতি ক্ষুদ্র সামর্থ্যের মধ্য দিয়ে এই যে গণহত্যার বিচার, গণহত্যার দায়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ এবং জুলাই ঘোষণাপত্র, এই জিনিসগুলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে মাঠে ছিলাম এবং এখন পর্যন্ত আছি। তো জাতীয় ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের ব্যানারে আমরা শাহবাগ যে গত 3 দিন ধরে আন্দোলনটা করেছিলাম, সেখান থেকে একটা সামগ্রিক বক্তব্য দেওয়া হয়েছে। কিন্তু এরপরেও আমরা যেহেতু ইনকিলাব মঞ্চ থেকে গত 2 মাস ধরে বাংলাদেশের প্রতিটা বিভাগে জনসংযোগ করেছি, বড় বৃহত্তর জেলাগুলোতে করেছি, ঢাকার প্রতিটা জনপদে করেছি এই গণহত্যার বিচার, লীগ নিষিদ্ধ। তো সেক্ষেত্রে আমাদের বক্তব্য অথবা ছোট ছোট কিছু ব্যাপারে আমাদের প্রতিক্রিয়া কি মানুষ তো অনেকেই জানতে চাচ্ছেন। তো সে জায়গা থেকে আমরা মনে করছি যে আমাদের কিছু রেসপন্স করা দরকার। তো সকল কিছু সত্ত্বেও আমরা বর্তমান সরকারকে অন্তত